খাবার টেবিলে উপস্থিত আছে ভূঁইয়া বাড়ির তিন কর্তা, সিজান ভূঁইয়া, নাবিল ভূঁইয়া, নাহিদ ভূঁইয়া এবং তাদের একমাত্র বোন নাবিলা ভূঁইয়া ও তাদের ছেলেমেয়েরা সকলে। আজ শুক্রবার সবাই বাড়িতে উপস্থিত। প্রতি শুক্রবারেই ভূঁইয়া বাড়িতে বড়সড় আয়োজন করা হয়। এই দিনে সবাই উপস্থিত থাকে। সিজান ভূঁইয়ারা তিন ভাই এক বোন। বোন এই দিনে এই বাড়িতে আসে স্বামী সন্তান নিয়ে। শুধু শুক্রবারেই না, হুটহাট রাতে 3টা বা 4টা বাজেও ওনাকে পরিবার নিয়ে ভূঁইয়া বাড়িতে হাজির হতে হয়। এই যে ভাই ভাতিজিরা পার্টির আয়োজন করে যে। খাওয়া দাওয়া শেষে উষা নিজের ঘরের দিকে যাওয়ার জন্য পা বাড়াতে ইভেনের ওপরে বড় আব্বুর চার্জে দেওয়া ফোনটা বেজে ওঠে। সিজান ভূঁইয়া উষাকে বললেন, উষা আমার ফোনটা দিয়ে যা তো মা। উষা ডান দিকে গেল। ফোনটা নেওয়ার জন্য হাত বাড়াতেই চোখ গেল স্ক্রিনে ভেসে ওঠা নামটার দিকে। কতক্ষণ তাকিয়ে রইল সেদিকে। মনে কেমন চিনচিন ব্যথা অনুভব করলো উষার। কিরে ফোনটা নিয়ে আয়। সিজান ভূঁইয়ার ডাকে ধ্যান ভাঙল উষার। ততক্ষণে ফোনটাও কেটে গেছে। হাতে ফোন নিতে নিতে আবারও কল আসলো। তাড়াতাড়ি ফোনটা এনে বড় আব্বুর হাতে দিল উষা। ফোন দিয়েই চেয়ারের পেছনে দাঁড়িয়ে রইল উষা। পাশে থেকে উষার বাবা নাহিদ ভূঁইয়া জিজ্ঞেস করলেন, কি রে মা, কে ফোন দিল? সাগর ভাই। কথাটা বলেই মাথাটা নিচু করে নিল উষা। এই নামটা নিতে গেলেও তার অন্তর আর শরীর জুড়ে অন্যরকম এক যন্ত্রণা অনুভব হয়। শরীরটা কেমন অসাড় হয়ে আছে। সিজান ভূঁইয়া বললেন, তা রিসিভ করলেই পারতে। উষা মাথাটা নিচু করে আছে। বড় আব্বুর কথার প্রতি উত্তর করল না। ফোনটা রিসিভ করে লাউড স্পিকারে দিলেন সিজান ভূঁইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছো আব্বু? বাড়ির সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। তুমি কেমন আছো? শরীর কেমন আছে তোমার? তোমার খালা খালু কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছি আব্বু। হ্যাঁ, কিছু বলবে তুমি সাগর? হ্যাঁ বাবা বলবো। তোমরা সবাই কি এখন একসাথে? মানে এখন তো খাওয়ার সময়। হ্যাঁ বাবা সবাই আছে, সবাই খাবার খাচ্ছি, শুধু উষার খাওয়া শেষ। উষার কথা বলায় সাগর খুব বিরক্ত বোধ করলো। সে কি তার কথা জানতে চেয়েছে? যত সব ফালতু। আব্বু একটু স্পিকারটা অন করে দাও, সবাই যেন শুনতে পায়। আমি কিছু বলতে চাই। তুমি বলো, ফোন স্পিকারেই আছে। আব্বু আমি সিদ্ধান্ত নিয়েছি এখানেই সেটেল হব। কথাটা শোনা মাত্রই সকলের মুখটা অন্ধকার হয়ে গেল, বিশেষ করে নাহিদ ভূঁইয়া আর উষার। উষার মনে হচ্ছে কেউ খঞ্জর দিয়ে অবিরত তার বুকে আঘাত করছে। আমাদের ব্যবসাটাকে দেখবে সাগর, তুমি পরিবারের বড় ছেলে, তোমারই তো দায়িত্ব বেশি। তুমি দেশে না আসলে কিভাবে কি হবে? দেশে আসবো আব্বু, এক বছরের সময় নিয়ে আসবো। উষাকে মুক্তি দিতে হবে তো।
ওর 18 বছর পূর্ণ হলেই আসবো। আমি এখানেই নতুন করে নতুন কারোর সাথে নিজের জীবন শুরু করতে চাই। আর উষার নিজের লাইফটাকেও তো গোছাতে হবে। একটা অনিশ্চিত ভবিষ্যতের আশায় বসে থেকে তো কোনো লাভ নেই। আমি চাই সে ভালো থাকুক, হাজার হোক সব কিছুর ঊর্ধ্বে সে আমার ছোট বোন। কথাটা শোনা মাত্রই এখানে উপস্থিত প্রত্যেকের মাথায় আকাশ ভেঙে পড়ল। নাহিদ ভুঁইয়ার অন্তরটা ধক করে উঠল, কলিজাটা কেঁপে উঠল। নিজের চোখে নিজের মেয়ের এই করুণ পরিণতি সে দেখতে চায় না। মুখ ঘুরিয়ে তাকালেন এক কোণে দাঁড়িয়ে থাকা উষার পানে। উষার মনে হচ্ছে তার পায়ের নিচে মাটি সরে গেছে। মাথাটা চক্কর দিয়ে উঠল। পড়ে যাওয়ার আগে একজন হাত বাড়িয়ে কোমর জড়িয়ে ধরল। উষা ডানে তাকিয়ে দেখল আলিফ ভাইয়া ধরে আছে ওকে। কোনো কথা না বলে মাথা এলিয়ে দিল আলিফের বুকে। আলিফও হাত বাড়িয়ে বোনকে ধরল। সিজান ভুঁইয়া একবার তাকালেন উষার দিকে। ভেতরে অপরাধবোধ কাজ করছে। ফুলের মতো সুন্দর আর পবিত্র মেয়েটা এখন বিনা দোষে কেমন শাস্তি ভোগ করছে। লিপি বেগম তেতে উঠলেন ছেলের কথায়। রেগে মেগে বললেন, সাগর, অনেক শুনেছি তোর কথা। গত 5 বছর ধরে তুই যা বলেছিস তাই শুনেছি আমরা। অনেক শুনেছি তোর কথা। বাড়াবাড়ি করবি না, এর ফল ভালো হবে না। বাড়াবাড়ির কি আছে আম্মু? তখন তো আমার অনুমতি নিয়ে কিছু করনি, আমিও তোমাদের অনুমতি নিব না এখন। পাছে থেকে সাগরের চাচি মারিয়া রহমান বললেন, দেখো সাগর, কেন এমন করছো? যা হবার তো হয়েই গেছে বলো। আমাদের মেয়ের কি কোনো কমতি আছে? বদনাম হলে তো এই বাড়িরই হবে, এই বাড়ির মেয়েরই হবে। আর ওকে ডিভোর্স দেওয়ার একটা যুক্তিযুক্ত কারণও তো বলো। ডিভোর্স শব্দটা কর্ণঘোর হতে বাবা মেয়ে দুজন দুজনার দিকে তাকায়। বাবার দৃষ্টিতে ছিল অপরাধ বোধ আর মেয়ের দৃষ্টিতে ছিল অসহায়ত্ব। সাগরের চাচা নাবিল ভুঁইয়া বলেন, দেখো সাগর, এত ফাস্ট চিন্তা না করে দেশে আসো, তারপরে দেখা যাবে। সাগর কোনো প্রতি উত্তর করল না, সময় দিচ্ছে যার যা বলার বলুক। নাবিলা ভুঁইয়া জিজ্ঞেস করলেন, বাবা সাগর, তুই কি চাচ্ছিস ক্লিয়ার করে বলতো? আমি সংসার করব না ওর সাথে। আর বলতে পারল না। তার আগে সিজান ভুঁইয়া টেবিলে পড়ে থাকা ফোনটা হাতে নিয়ে কল কেটে দিল। আলিফ উষার মাথায় হাত বুলিয়ে দিতে থাকে, দেখ বোন আমার, এসব নিয়ে ভাবিস না। ও কেমন সেটা তো আমরা সবাই জানি। একবার দেশে আসুক, তোকে একবার দেখলেই দেখবি মনে কেমন লাড্ডু ফোটে। আলিফের কথা শুনে সবার অন্ধকার মুখে হাসি ফুটে ওঠে। মনে মনে সবাই আওড়ায়, তাই যেন হয়। বাবা, আমি সত্যি কথা বলছি, ভাইয়া যদি বনুর সাথে এমন কিছু করে, বিশ্বাস করো আমি ওকে উচিত শিক্ষা তো দেবই, সাথে আমি সহ আমার বোনকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাব। আমার বোনের জন্য ছেলের অভাব হবে না। আমার বোন যদি 10 বাচ্চার মাও হয়ে যায়, তবুও তার জন্য ছেলের অভাব হবে না। রাদীপ সিজান ভুঁইয়ার দিকে তাকিয়ে বলল কথাটা। রাদীপ কথাটা ভুল বলেনি। সত্যিই উষা অনেক বেশি সুন্দরী, তার মায়ের থেকেও দুই গুণ সুন্দর সে। উষার মা অনেক বেশি সুন্দরী ছিলেন। উষাকে যে একবার দেখবে সে তাকে দেখার জন্য দ্বিতীয়বার ফিরে তাকাতেই বাধ্য।
সিজান ভূঁইয়ার ছোট ভাই নাহিদ ভূঁইয়ার একমাত্র মেয়ে আরিয়া ভূঁইয়া উষা, আর কোনো ছেলে মেয়ে নেই তার। সামিন ভূঁইয়া, রিফতিহাত ভূঁইয়া সাগর এবং রাফাত ভূঁইয়া রাফিদ, এই তিনজন হলো মিজান ভূঁইয়ার ছেলে মেয়ে। নাবিল ভূঁইয়ার দুই ছেলে আরাব ভূঁইয়া আর সাদাব ভূঁইয়া। নাবিলা ভূঁইয়ার দুই ছেলে এক মেয়ে ওয়ালিদ খান আলিফ আর ওয়াহিদ খান নেহাল এবং আরিসা বিনতে রুহি। উষা কারোর সাথে কথা না বলে নিজের রুমে চলে আসে। রুমে আসার একটু পরই উষার ফোনটা বেজে উঠল। বেড থেকে উঠে টেবিলের ওপর বইয়ের ভেতরে রাখা ফোনটা হাতে নেয়। সামিনা আপু কল করেছে। অমাবস্যার মতো অন্ধকার মুখটায় হাসি ফুটে ওঠে। এখনই সকল বিষাদ দূর হয়ে যাবে। সামিনের মন ভোলানো কথায় মন খারাপ জানালা দিয়ে পালাবে। উষা ফোনটা রিসিভ করলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আমার বাবাটা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। তা আমার ভাইয়ের একমাত্র মিষ্টি উষা বউটা কেমন আছে? কি করছে এখন? খেয়েছিস? হ্যাঁ আপু, ভাইয়ের একমাত্র মিষ্টি উষা বউ ডাকটা এবার বাদ দিয়ে আগের মতো উসি ফুসি ডাকা শুরু করো তো। সামিন ভুরুজোড়া কুঁচকে ফেলে মুহিবের হাতে থাকা ফোনটার দিকে তাকায়। মুহিব উষার কথা শুনে ছেলের মুখ থেকে চোখ সরিয়ে তাকায় বামে বসে থাকা বইয়ের দিকে। সামিন আর মুহিবের চোখাচোখি হয়। তার ভাই বিয়েটা না মানলেও উষা কখনো এমন কথা বলে না, আজই প্রথম, তাই দুজনেই অবাক। সামিন চিন্তিত ভঙ্গিতে শোধায়, কেন রে, কি হয়েছে? হঠাৎ এমন কথা বলছিস কেন? বলবো না, তোমার ভাই তো ডিভোর্স দিবে আমাকে, একটু আগেই জানালো, দেশে আসবে এক বছরের জন্য, আমাকে মুক্তি দিবে। কথাটা বলতে বলতে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ে উষার চোখ থেকে, গলাটাও ধরে যায়। কাঁপা কাঁপা গলায় কোনো মতে বলে কথাটা। মুহিব ক্ষিপ্ত চোখে তাকায় সামিনের পানে। সামিনের উত্তরের আশায় আছে সে। সামিন রাগী এবং তেজি কণ্ঠে বলে, উষা, একটা কথায় মাথায় ঢুকিয়ে রাখ, এই পৃথিবীতে তুই আমার ভাইয়ের বউ। আল্লাহ না চাইলে এই বিয়ে কখনোই ভাঙবে না, ভাঙতে দিব না আমরা। তুই নাকে তেল দিয়ে ঘুমা, বদমাইশের কথা কানে নিবি না, আর কোনো ছাগলের জন্য চোখের পানিও ফেলবি না, এই আমি বলে দিলাম তোকে। উষা, তোমার জন্য সাগরের থেকেও কিউট একটা জামাই নিয়ে আসবো, এত ভেবো না তুমি। এইসব কলার বেহারির জন্য কান্নাকাটি করো না তো, তুমি তো আমাদের প্রিন্সেস, তুমি এসব কলার বেহারি ডিজার্ভ করো না, তোমার জন্য একটা প্রিন্স নিয়ে আসবো আমরা। মহিব, উষা খুব ভালো করেই জানে ভাইয়া তাকে হাসানোর জন্য এসব বলছে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমিও তাই বলি। তুমি আছো না, তোমার মতো হ্যান্ডসাম হ্যাং থাকতে এসব কলার বেহারি বা অন্য কোনো ছেলের জন্য বসে থাকবো কেন বলো? হ্যাঁ হ্যাঁ শালিকা, রেডি থাকো, আমি বর্ষা যে এসে নিয়ে যাব। তোমার মতো বিয়ার তার এক বাচ্চার বাপের কাছে কি আমার বোন বিয়ে দিব? ঝগড়া বাদ দাও দুজনে, দেশে কবে ফিরবে? কত দিন হলো বাচ্চাটাকে দেখি না। আর হ্যাঁ, আমার জন্য কিন্তু তেল, ক্রিম, শ্যাম্পু এসব আনতে ভুলো না বলে দিলাম। অলরেডি কিনে ফেলেছি, তোকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়েছি, দেখিস তো সব ঠিক আছে কি না। আরও টুকটাক কথা বলে সামিন কল কেটে দেয়।
মুহিব হলো সামিনের হাজব্যান্ড। দুজনে তাদের একমাত্র ছেলে মাহিদকে নিয়ে ইন্ডিয়া গেছে ভ্যাকেশন কাটাতে। সামিন উষার ভরসায় একমাত্র জায়গা। অবশ্য ভূঁইয়া বাড়িতে মেয়ে বলতে শুধু সামিন আর উষা। সামিন সবার বড়। সামিনের বিয়ে হয়ে যাওয়ায় বাড়িতে রাজত্ব চলে উষার। একমাত্র মেয়ে বলে বাবা চাচা সবাই চোখে হারায়, আদরের কোনো কমতি নেই তার। উষার সামিনের বিয়ে হয়েছে একই দিনে। সামিনের ছোট ভাই সাগরের সাথে বিয়ে হয় উষার। সেই বিয়েতে উষা সহ বাড়ির সবাই রাজি থাকলেও রাজি ছিল না সাগর। উষা নিজের বিয়ের কথা ভেবে আনমনে হেসে ফেলল, ডুব দিল অতীতের সেই দিনগুলোতে। বাড়িতে তখন সবার মধ্যে খুশির আমেজ। ভূঁইয়া বাড়ির বড় মেয়ের বিয়ে বলে কথা। এক সপ্তাহ আগে থেকে শুরু হয়েছিল সাজানো গোছানো। উষা তখন ক্লাস 7-এ পড়ে আর সাগর অনার্স ফার্স্ট ইয়ারে। উষা ছোট থেকে সবাইকে বলতো, বড় হয়ে আমি আলিফ ভাইয়াকে বিয়ে করব। আলিফকে সবসময় জামাই বলে ডাকতো। আলিফ নিজেও বউ ডাকতো উষাকে। এখনও ওরা জামাই বই বলেই ডাকে। পরে যখন আস্তে আস্তে সাগর বড় হতে থাকে তখন থেকে উষা সাগরকেও নিজের জামাই বলে ডাকা শুরু করে। সে সবসময় বলতো আলিফ আর সাগর তার জামাই। তবে ছোট থেকেই তার মনে সাগরকে নিয়ে জেলাসি কাজ করত। কোনো মেয়েকে সাগরের আশেপাশে দেখতে পারতো না। উষা ছোট থেকে দুষ্টুমি করলেও আলিফকে নিয়ে তার কখনো এমন মনোভাব হয়নি যেমনটা সাগরের বেলায় হয়। সবসময় বলতো সাগর ভাইয়ার বউ হব, কালো শাড়ি পরে বিয়ে করব। কালো রংটা ছোট থেকেই তার খুব পছন্দের। ক্লাস 6-এ ওঠার পর থেকেই সে বলা শুরু করে সাগরকে সে ভালোবাসে, যেটা সাগর একদমই পছন্দ করতো না। উষার পাগলামি বাড়তে থাকায় সামিনের বিয়ে যেদিন ঠিক হলো সেদিন সবার আড়ালে সাগর উষাকে বলে, মা যেমন মেয়ে তো তেমন চরিত্রের হবে, নাক টিপলে দুধ বের হবে। সে ভালো বাসাবাসি নিয়ে কথা বলে, চরিত্রের সমস্যা আছে, এটা ছোট সময় বুঝিয়ে দিলি। ছোট থেকে যে মেয়ে দুই জামাই রাখার স্বপ্ন দেখে সে আর কেমন হবে? তোর মতো মেয়েদের দিকে রিফতিহাত ভুঁইয়া সাগর তাকিয়েও দেখে না। এখন সে যত সুন্দরী আর রূপসী হোক, আমি তোর বাবা মানে আমার চাচুর মতো নয় যে রূপ দেখে গলে যাব। কথাগুলো তীরের মতো লেগেছিল উষার বুকে, ক্ষতবিক্ষত করে দিয়েছিল উষার হৃদয়। নিজের প্রতি ঘৃণায় শরীর রিরি করে উঠেছিল তার। নির্বাক থেকে শুধু শুনেছিল তার সাগর ভাইয়ের কথা। এভাবে অপমান করতে পারল সাগর ভাই? এভাবে অপমানের লজ্জায় প্রখর আত্মসম্মানবোধ তাকে ধিক্কার দিচ্ছিল বারবার। এমন মানসিকতার একজনকে নিয়ে সে স্বপ্ন দেখেছিল। ছোট্ট মনটা ভেঙে চুরমার হয়ে গিয়েছিল তার। 1.5 মাস উষা সাগরের থেকে নিজেকে গুটিয়ে রেখেছিল। খাবার টেবিলে কখনোই উষা সবার সাথে বসে খায় না। সে কার্টুন দেখে দেখে খায়, যে কারণে বড় আম্মু আর চাচি আমার সাথেই বসে খাওয়া হয়। শুধু স্পেশাল আয়োজনে একসাথে খায়, যে কারণে সাগরের মুখোমুখিও হতে হয়নি। সাগর নিজের ভুল বোঝার পরে বেশ কয়েকবার চেষ্টা করে কথা বলতে, সরি বলতে। সাগর উষার রুমেও এসেছিল কথা বলতে, কিন্তু সে দরজাই খোলেনি। সাগর বুঝেছিল উষাকে এভাবে বলা ঠিক হয়নি, বাচ্চা মেয়ে ভুল করেছে। নিজের মধ্যে অনুশোচনা আর অপরাধবোধ কাজ করছিল। সে নিজেই বা কি করত?
বাচ্চা মেয়ে তার সীমায় থাকবে, দুষ্টুমি করবে, যাই করবে লিমিটে থেকে। কিন্তু সেদিন উষা কি করলো, একেবারে সাগরের গালে চুমু দিয়ে দিল। তাও আবার বলল, আমি দেখেছি চাচি আম্মাকে চাচুকে চুমু দিতে, জামাইকে চুমু দেওয়া যায়, আপনিও তো আমার জামাই, বলে দাঁত কেলিয়ে হেসেছিল সে। মাকে নিয়ে এভাবে কেউ কথা বললে কেউই সহ্য করতে পারবে না। যেমনই হোক মা তো মাই। উষাও পারেনি। সাগর কয়েকবার দরজায় দাঁড়িয়ে সরিয়ে বলেছিল, কিন্তু উষার থেকে কোনো উত্তর পায়নি। কয়েকদিন লাগাতার চেষ্টা করে পরে চুপ হয়ে যায় নিজেও। সামিনের বিয়ের ৮-৯ দিন আগে একবার উষা স্কুল থেকে কাঁদতে কাঁদতে বাসায় পৌঁছেছিল। কারোর কথার কোনো উত্তর দেয়নি সেদিন। রুমের দরজা দিয়ে শুধু কেঁদে গিয়েছে। সব ভাইয়েরা এবং সাগর নিজেও, চাচা চাচি, উষার বাবা সামিন সবাই সেদিন ব্যাকুল হয়ে বারবার জিজ্ঞেস করেছিল কি হয়েছে, সে উত্তর দেয়নি। রাতে যখন বড় আব্বু জোর করে রুমে গিয়ে কথা বলে তখন জানতে পারে আসল কাহিনী। স্কুলে দশম শ্রেণীর এক ছেলে পছন্দ করে উষাকে। কয়েকবার এই প্রস্তাব দিয়েছিল প্রেমের। উষা রাজি হয়নি কখনো। আর ছেলেটাও তাদের এলাকার হওয়ায় সে উষার সব কিছুই জানে। তাই তো সেদিন ভরা মাঠে সবার সামনে বলেছিল, তোমার মতো সুন্দরী মেয়েদেরকে ছেলেরা শুধু এক রাতের জন্য বিছানার পার্টনার বানাবে, কোনো ছেলে সংসার করবে না, শুধু মজা নিবে। সুন্দরী মেয়েরা শুধু ছেলেদের ফ্যান্টাসি হয় বুঝলে, আর তুমিও তোমার মায়ের মতো, একজন দিয়ে হবে না। সিজান ভুঁইয়া নির্বাক হয়ে শুধু শুনেছেন উষার কথা। যে কথাগুলো বলার সময় সেন্সে ছিল না উষা। কি বলছে, কার কাছে বলছে, কিছুই মাথায় কাজ করেনি। কাজ করবে কিভাবে? তার এতটুকু বোঝার বয়স হয়নি যে এসব এভাবে বাবা চাচাদের কাছে শেয়ার করা যায় না। সিজান ভুঁইয়া আর কিছু না বলে রুম থেকে বের হয়ে যায়। দরজার কাছে এসে নিজের ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখে মনে মনে খুশি হলেন। সাগর চোয়াল শক্ত করে দাঁড়িয়ে আছে। মিজান ভুঁইয়া বুঝলেন ছেলে রেগে আছে। তুমি এখন যাও, মেয়েটাকে একা ছেড়ে দাও, কাঁদলে মনটা হালকা হবে। প্রতি উত্তরে সাগর শুধু বলে হুম। সিজান ভুঁইয়া চলে গেলে সাগর নিঃশব্দে রুমে ঢুকে। উষাকে এলোমেলো চুলে বিছানায় পড়ে থাকতে দেখে খারাপ লাগে। সে তো এর থেকেও কঠিন কথা বলেছিল, তখনও নিশ্চয় এভাবেই কেঁদেছিল মেয়েটা। বড্ড খারাপ লাগলো তার। এসবে তো মেয়েটার কোনো দোষ নেই, সে তো সত্যিই ভদ্র একটা মেয়ে, সাথে ভয়ঙ্কর সুন্দরীও। সাগর নিঃশব্দে উষার পাশে বসে, মাথায় হাত বুলিয়ে বলে, উষা আমাকে মাফ করে দাও, সেদিন আমি যা বলেছি সেসবের জন্য খুব লজ্জিত আমি, রাগে মেজাজ হারিয়ে ফেলেছিলাম। ভুল বুঝিস না প্লিজ, তুই সেদিন ওইরকম না করলে আমি কখনো এসব কথা বলতাম না তোকে। উষা কোনো উত্তর না দিয়ে চুপ করে শুয়ে থাকে। সাগর সেদিকে কতক্ষণ তাকিয়ে থেকে জায়গা ত্যাগ করে। এর কিছুদিন পরে বাড়িতে মেহমান আসা শুরু করে। তার মধ্যে বেড়াতে আসা মহিলাগুলো উষাকে তিক্ত কথা শোনাতে ভুলে না। বিয়ের ৪ দিন আগেই প্রতিবেশী এক আন্টি সবার সামনে বলে উঠল, উষা খুবই ভালো মেয়ে, ওপরে ওপরে দেখে তো তাই মনে হয়। এখন মা গর্ভকালীন থাকা অবস্থায় যা করে তার প্রভাব তো পেটে থাকা বাচ্চার ওপরেও পড়ে।
এখন দেখতে শুনতে তো ভালোই চরিত্রটা, মায়ের মতো না হলেই হয়। ঘর ভর্তি সকলের সামনে এমন কথায় উষা, নাহিদ ভূঁইয়া এবং ভূঁইয়া বাড়ির সকলের মুখ অন্ধকার হয়ে যায়। পাল্টা জবাব দিতে পারে না কেউ। মেহমান এক একজন এক এক কথা বলে উষাকে, যা সিজান ভূঁইয়া আর সহ্য করতে পারল না। সামিনের বিয়ের দিন সিজান ভূঁইয়া নিজের স্ত্রী আর সবার সাথে পরামর্শ করে উষা আর সাগরের বিয়ের ব্যাপারে। যদিও বাড়ির কারোর এই বিয়েতে আপত্তি ছিল না, কারণ উষা জন্ম নেওয়ার পরই সিজান ভূঁইয়া আর লিপি বেগম বলেছিলেন উষা আমাদের সাগরের বউ হবে। বিয়েতে উষাও রাজি ছিল, রাজি ছিল না শুধু সাগর। সাগর তর্ক বিতর্কের এক পর্যায়ে চাচুকে বলে ফেলেছিল, মায়ের কুকর্মের জন্য মেয়ের বিয়ে দিতে পারবে না বলে মেয়েকে আমার কাঁধে ঝুলিয়ে দিতে চাচ্ছ চাচ্চু। নাহিদ ভূঁইয়া থম মেরে যায়, ভাতিজার কথার উত্তর দিতে পারল না। সিজান ভূঁইয়া সাগরের গালে কষিয়ে চড় দিয়েছিলেন সেদিন। অনেক ঝড় ঝাপটা পেরিয়ে বিয়ে তো ঠিকই হয়েছিল সেদিন, কিন্তু সাগর বিয়েটা মানতে পারেনি। উষার জন্য যতটা না খারাপ লেগেছিল ততটাই ঘৃণা জন্মেছিল। সে ভেবেছিল হয়তো উষা তার বাবাকে বলে কয়ে এমন কাণ্ড ঘটিয়েছে। সাগর নিজেও জানতো তাদের বাড়ির সবাই চায় উষা সাগরের বউ হোক, কিন্তু তার চাচির কারণে নিজের চাচুর এমন করুণ পরিণতি দেখে উষার প্রতিও ক্ষোভ জেগেছিল তার। বিয়ের এসব ঝামেলা আর উষাকে সহ্য করতে না পেরে খালামণির কথায় লন্ডন পাড়ি দিয়েছিল সাগর। সেখানে খালামণির কাছে থেকে লেখাপড়া চালিয়ে যায় সে। অবশ্যই কিছুদিন থাকার পরে সে আলাদা একটা অ্যাপার্টমেন্ট নিয়ে নেয় বন্ধুদের সাথে। দরজায় ঠক ঠক শব্দে নিজের ভাবনা থেকে বেরিয়ে আসে উষা। নিজের চোখ মুছে দরজার দিকে অগ্রসর হয়। উষা জানে এখন কে আসবে তার ঘরে, তাই তো মুখে মেকি হাসি ফুটিয়ে দরজা খুলে দাঁড়ায় সে। চাচি আম্মা, ভেতরে এসো। তোমাকে কতবার বলেছি যে আমি দুধ খেতে পারি না, খাই না আমি এসব, তাও কেন শোনো না বলো তো? তা বললে কি হয়, তুই তো কিছুই খাস না। পুষ্টিকর খাবার খেতে হয়, ফল ফ্রুটস খেতে হয়। তুই কি খাস বলতো এসব? মাছে ভাতে বাঙালি, আর তুই নিজেকে দেখ, মাছও খাস না, একমাত্র পাঙাশ মাছটাই খাস। ছি, মানুষ এই মাছ দেখে নাক ছিটকায়, আর তুই কি করে খাস? দেখো চাচি আম্মা, তুমি বোঝো। আর বলতে পারল না উষা। মারিয়া জামান সন্নিহান দৃষ্টিতে তাকিয়ে আছে উষার দিকে, কিছু একটা আন্দাজ করার চেষ্টা করছেন। উষাও মনে মনে ভাবে, আমি যে কাঁদছিলাম চাচি আম্মা কি বুঝে ফেললো? তেজি কণ্ঠে মারিয়া জামান বললেন, কি রে, তুই কেঁদেছিস কেন? কান্দার কি আছে রে মা, আমরা আছি তো, আমরা থাকতে কি তোর কিছু হবে বল? সাগর দেশে আসুক, তোকে দেখেই সে হার্ট অ্যাটাক করবে বলে জোরে হেসে উঠলেন মারিয়া জামান। না মানে হার্ট অ্যাটাক করবে। তোর বড় আব্বু, চাচু আর শামিন যেভাবে তোকে প্রস্তুত করেছে, মাশাল্লাহ, লাখে একটা মেয়ে আমাদের। উষা লজ্জা পেল ভীষণ। সে জানে সে খুব সুন্দরী, তার মাকেও হার মানিয়েছে সুন্দরের দিক দিয়ে। স্কুল কলেজে কত প্রেমের প্রস্তাব সে পেয়েছে, কলেজের প্রফেসর স্কুল টিচাররাও বাদ পড়েনি, সবার 12টা বাজিয়েছে উষার ভাইয়েরা। আরাফ, সাদাব, রাদীপ মারামারিতে ওরা 100-তে 1000।
উষার লজ্জারাঙা মুখ দেখে মুচকি হাসলেন মারিয়া জামান, বললেন, ভাবিস না রে মা, আমরা সবাই তোর সাথে আছি। সাগর একা আর কি করবে বল, সে নিজেই তোর প্রতি দুর্বল হয়ে যাবে দেখবি। একবার দেশে আসুক, পিটিয়ে পাছার ছাল তুলে নেব বেয়াদবটার। মা শোনো, ভাইয়া মোটেও এরকম না, ভাইয়াকে একটু সময় দাও, সে দেশে আসুক, দেখবে ঠিকই মানিয়ে নেবে। আর বিয়ে তো একটা পবিত্র বন্ধন, মহান আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে জোড়ায় জোড়ায়। আল্লাহ মানবকুলের সৃষ্টিরও 50 বছর পূর্বে জীবনসঙ্গী নির্ধারণ করে দিয়েছেন। যদিও অনেক আলেমগণ বলেন বিয়ের ভাগ্য পরিবর্তন করা যায় দোয়ার মাধ্যমে, একমাত্র দোয়াই ভাগ্য পরিবর্তন করতে পারে, তাই চাইতে থাকতে হবে। আল্লাহর পরিকল্পনা মতোই ওদের বিয়ে হয়েছে। দুজন দুজনের জন্যে কল্যাণকর হলে আল্লাহ ঠিকই মনে ভালোবাসা বাড়িয়ে দিবেন, শুধু ধৈর্য ধরতে হবে। আরাব কথাটা বলে উষার মাথায় হাত রাখে। ভয় পাবি না, মাথায় রাখবি আল্লাহ উত্তম পরিকল্পনাকারী এবং বেশি বেশি দোয়া করে আল্লাহর দরবারে চাইতে থাক। আল্লাহ তার বান্দাকে নিরাশ করেন না। দুই হাত তুলে বলবি যেন আল্লাহ তোর স্বামীকে হেদায়েত দান করেন। মারিয়া জামান দু চোখ ভরে দেখে সেই দৃশ্য। নিজের একটা মেয়ে নেই, উষাকে মেয়ের চোখেই দেখে। যদিও একসময় রাগে জেদে মুখ ফিরিয়ে নিয়েছিল, কিন্তু এখন সব ঠিক। ছোট থেকে আরাব সব সময় বলতো, মা হাসপাতাল থেকে আমাকে একটা বোন এনে দাও না, বড় ভাইয়ার বোন আছে, আমার কেন নেই? হাসপাতাল থেকে বাচ্চা তো এনেছিল, কিন্তু সেটা ছেলে। সাদাব যখন পেটে আসে তখন আরাব 3 বছরের। কি খুশি ছিল আরাব, তার একটা বোন আসবে, কিন্তু হয়েছে ছেলে। সাদাবকে দেখে কি যে কান্না করেছিল আরাব, বাবার কোল থেকেই নামেনি, বাবাকেও যেতে দেয়নি বাবুর কাছে। যখন উষা হলো, বাড়ির সবার চেয়ে এবং নাহিদ ভুঁইয়া আর ফাতেমার থেকে মনে হয়েছিল আরাফই বেশি খুশি। সারাদিন ছোট্ট উষার কাছেই থাকতো। রাতেও নাহিদ ভুঁইয়া আর ফাতেমার মাঝখানে ঘুমাতো। নাহিদ ভুঁইয়ার পাশে আরাফ আর ফাতেমার পাশে উষা। উষার জন্ম হয়েছিল ভোরে, ফজরের আজানের সময়, যে কারণে আরাফ নিজেই নাম রেখেছিল উষা, আর মিজান ভুঁইয়া রেখেছিল আরিফা, আরিফা ভুঁইয়া উষা। সাদাবের সাথে আরাফের যেমন সাপে লেউলের সম্পর্ক, উষার সাথে ততই মিষ্টি। উষার সব ধরনের অন্যায় অপরাধ আরাফের কাছে তুচ্ছ। সে শুধু জানে নিজের মায়ের পরে সব থেকে ভালো সে উষাকেই বাসে, নিজের সর্বোচ্চ দিয়ে আগলে রাখে উষাকে। ভাইজান, আমার কিন্তু একটা জিনিস লাগবে, দিবে তো? কি লাগবে বল? উষারে আমি যাই, শরীরটা খারাপ লাগছে, ঘুম দরকার, দুধটা গরম গরম খেয়ে নে, আমি ঘুমাতে গেলাম। তোমার কি প্রেশার বেড়েছে আম্মু? ওষুধ খাও ঠিক মতো, আর এত রাত জাগার কি আছে, গিয়ে ঘুমাও যাও তো। উষার রোজকার রুটিন, ঘুমাতে যাওয়ার আগে সাগরের ছবি দেখে ঘুমানো। আজকেও বিছানায় গা এলিয়ে দিয়ে ফেসবুকে ঢুকলো। সাগর উষার ফ্রেন্ড লিস্টে নেই। ফেসবুক আইডি খোলার সাথে সাথেই সাগর ভাইয়াকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল, কিন্তু সাগর একসেপ্ট করেনি। 1.5 মাস পরে উষা রিকোয়েস্ট ক্যান্সেল করে দেয়। মন কি বোঝে? বোঝে না। সে প্রতিদিনই সাগরের আইডি স্ক্রল করে। আইডি লক না থাকায় সে সবই দেখতে পারে।
এই যে এখন যেমন সাগরের 3 দিন আগে আপলোড দেওয়া ছবিটা দেখছে, এখন তো লন্ডনের আবহাওয়ায় পরিবর্তন হয়েছে, ছবিটা মেবি আগের তোলা, যেটা গত 3 দিনে না হলেও লক্ষবার দেখা হয়ে গেছে। গ্যালারিতে আলাদা অ্যালবামও আছে সাগরের নামে, যেটাতে 2445টি ছবি আছে। এখন আমি যে ছবিটা দেখছি সেটাতে সাগর ভাই একটা হোয়াইট কালারের বেঞ্চিতে বসা, পরনে ব্ল্যাক জিন্স আর নেভি ব্লু কালারের একটা শার্ট, যেটার হাতা কনুই পর্যন্ত গোটানো, শার্টের ওপরে দুইটা বাটন খোলা, শুভ্র শরীরে নেভি ব্লু রংটা পাগল করা সৌন্দর্য, পায়ে হোয়াইট স্নিকার্স, হাতে ব্র্যান্ডেড ঘড়ি, চোখে কালো সানগ্লাস, ঠোঁটে মুচকি হাসি, ঠোঁটের নিচে বাম দিকে হালকা নীল রঙা একটা মাঝারি সাইজের তিল, সেটা খুব কাছে থেকে দেখা যায়, চাপ দাড়ির জন্য সেটাও দেখা যাচ্ছে না। আমার দুর্বলতা এই তিলটা। চুলগুলো হয়তো জেল দিয়ে সেট করা, দুই হাত বেঞ্চির দুই দিকে ছড়ানো, এক পা আরেক পায়ের ওপরে ওঠানো। সাগর ভাই ফিটনেস সচেতন, ছোট থেকে বডি নিয়ে অনেক কনসার্ন, যেসব কারণে বড় আব্বু, চাচু, সামিনা আপু, আলিফ ভাইয়া, রাদীপ ভাইয়া আমাকেও জিম করায়। এমন কোনো কাজ নেই যেটা আমাকে ওরা শেখায়নি, যেন আমি নিজেকে সাগর ভাইয়ার অযোগ্য মনে করি বা সাগর ভাই যেন এমন কিছু কখনো বলতে না পারে। ছবিটাতে পরপর কয়েকটা চুমু খেয়ে নিলাম। আহ শান্তি, এখন শান্তিতে ঘুমানো যায়। সাগর, তুই আজকে মিস্টার কিয়ানকে কি বলবি? এখানে সেটেল হবি? আজকেই তো জানাতে হবে ওনাকে। I am confused Ghalib, কি করব আমি? কালকে দুপুরে আমি ফোন দিয়েছিলাম, সবাই ছিল সেখানে, উষাও ছিল। আমি আমার সিদ্ধান্ত জানিয়েছি ওদেরকে। আমি বলেছি উষার 18 বছর হলে আমি 1 বছরের জন্য দেশে যাব, উষাকে ডিভোর্স দিয়ে এসে এখানে সেটেল হব। সবার একই কথা, একবার দেশে আয়, উষার সাথে কথা বল, সময় নে। রাতে কল দিলাম, মা কথা বলেনি, বাবার সাথে কথা হয়েছে। কি বললো আঙ্কেল? তবে সবাই ঠিকই বলছে, তুই আগে গিয়ে পরিস্থিতি দেখ। উষা সত্যি খুব নম্র আর ভদ্র একটা মেয়ে, ওর চেহারায় আলাদা একটা নূর আছে, দেখলেই কেমন শান্তি শান্তি লাগে। কিরে, তুই কি আমার অস্বীকার করা বইয়ের দিকে নজর দিচ্ছিস? ভুলে যাস না সে কি হয় আমার। ভুরু কুঁচকে সন্নিহান দৃষ্টিতে তাকিয়ে বন্ধু গালিবের উদ্দেশ্যে প্রশ্নটা করলো সাগর। ছি ছি সাগর, সে আমার ছোট বোন হয়, আমার একমাত্র জিগরি দোস্তের বেবি বউ সে। বাদ দে, আঙ্কেল কি বলল রাতে? বাবা বলল যে সামনের মাসে উষার প্রি টেস্ট, এখন যেন এসব চাচু আর উষার সামনে না বলি। দুপুরে নাকি সে এই কথা শুনে দাঁড়ানো থেকে পড়ে যাচ্ছিল, আলিফ ভাইয়া ধরে ফেলেছিল। বলেছে উষা ছোট থেকেই তোমার প্রতি দুর্বল, তুমি তো জানো, আর তার মায়ের জন্য ওকে কেন জাজ করবে? মেয়েটার একটা দোষ আছে বলে সে নিজেকে এখন এমনভাবে তৈরি করেছে যেন কেউ তার দিকে আঙুল না তুলতে পারে। মেয়েটা অনেক সাংসারিক হয়ে গেছে সাগর। উষা সত্যি খুব ভালো একটা মেয়ে। তোমার জীবনের সবচেয়ে বড় ভুল উষাকে ত্যাগ করা। দেখ সাগর, একটা কথা বলি শোন প্লিজ। বল কি বলবি? আমি এবার বাংলাদেশে যাওয়ার পরে রাস্তায় আরাফ আঙ্কেল আর উষার সাথে দেখা হয়। আমি যখন উষাকে দেখি, ট্রাস্ট মি দোস্ত, আমি অবাকে চূড়ান্ত পর্যায়ে ছিলাম। মানে ওই ছোট্ট উষাটা যে কি ভয়ঙ্কর সুন্দরী হয়ে গিয়েছে, পুরো চেহারা বাবার মতো, গায়ের রঙে মাকেও পিছে ফেলে দিয়েছে, লম্বা চওড়া ফিটফাট।